গেল বৃহস্পতিবার হঠাৎ করেই গুঞ্জন ছড়ায় শুক্রবার বিয়ে করছেন bangladesh cricket দলের ক্রিকেটার mustafizur rahman. অবশেষে ঘটনাটি সত্য প্রমাণিত করে নির্ধারিত দিনে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। গতকাল দুপুর 3টায় প্রায় 30 জন বরযাত্রী নিয়ে কনের বাড়ি যান mustafiz. এ সময় তার গায়ে ছিল জাকালো শেরওয়ানি, তবে পরেননি কোনো পাগড়ি। নিজ পায়ে হেঁটে বিয়ের মঞ্চে আসন গ্রহণ করেছেন তিনি। এরপর নওয়াপাড়া ইউনিয়নের বিবাহ রেজিস্ট্রার আবুল বাশার ৫,০০,০০১ টাকা দেনমোহরে তার ও সামিয়া পারভিন শিমুর বিয়ে পড়ান। কনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান প্রথম বর্ষের শিক্ষার্থী। কনে মোস্তাফিজের নিকট আত্মীয়, সম্পর্কে মামাতো বোন। কাটার মাস্টারের বিয়ের অনুষ্ঠানে ক্রিকেট আঙ্গনের কেউ ছিলেন না। পারিবারিক সূত্র জানিয়েছে, অনেকটা তাড়াহুড়া করে বিয়ের আয়োজন করায় সেভাবে কাউকে আমন্ত্রণ জানানো সম্ভব হয়নি। তবে আইসিসি বিশ্বকাপের পর জাঁকজমক আয়োজন করে নবদম্পতির বিয়ে পরবর্তী অনুষ্ঠান করা হবে। এভাবে 22 মার্চ শুভ বিবাহ সম্পন্ন করেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটার mustafizur rahman. তবে চটজলদি এই বিয়ে নিয়ে কৌতূহলের শেষ নেই ভক্ত সমর্থকদের। এ বিষয়ে তার কাছে জানতে চাইলে তার ভাই মাহফুজুর রহমান জানায়, একমাত্র তার মায়ের চাওয়াকে প্রাধান্য দিয়েই এ বিয়ে করেছে mustafiz. বন্ধুরা, দেশ বিদেশের সব রকম খবর সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।